আপনারা দেখছেন Haldibari Times.
Unity Cup knockout cricket টুর্নামেন্টে সেমিফাইনালে নাগরাকাটা ওয়ারিয়র্স। মেলার মাঠ তরুণ সংঘের পরিচালিত মোট 16টি দলকে নিয়ে ক্লাবের নিজস্ব মাঠে এই খেলার আয়োজন করা হয়েছে। সোমবার দ্বিতীয় দিনে প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হয় লাইফলাইন ফাউন্ডেশন বনাম মেলার মাঠ তরুণ সংঘ। এই দিনে প্রথমে মেলার মাঠ তরুণ সংঘ ব্যাট করতে নেমে নির্ধারিত 10 ওভারে 4 উইকেট হারিয়ে 102 রান করে। জবাবে লাইফলাইন ফাউন্ডেশন ব্যাট করতে নেমে 8 ওভার 1 বলে 7 উইকেট হারিয়ে 107 রান করে খেলায় জয়ী হয়। এরপর দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হওয়ার কথা ছিল নাগরাকাটা ওয়ারিয়র্স বনাম আকাশ ইলেভেন। খেলাটি শুরুর সময় আকাশ ইলেভেন দল উপস্থিত না থাকায় কমিটির সিদ্ধান্তে ওয়াকওভার পেয়েছে নাগরাকাটা ওয়ারিয়র্স। এরপর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হয় নাগরাকাটা ওয়ারিয়র্স বনাম লাইফলাইন ফাউন্ডেশন। প্রথমে নাগরাকাটা ওয়ারিয়র্স ব্যাট করতে নেমে নির্ধারিত 10 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান করে। জবাবে লাইফলাইন ফাউন্ডেশন ব্যাট করতে নেমে 10 ওভারে 5 উইকেট হারিয়ে 141 রান করতে সমর্থ হয়।
अगली गेंद प्रलय की, स्ट्राइक पे माना सलामी बल्लेबाज। ओहो, कमाल कमाल का शॉट है ये, कोई मौका नहीं, out of the ground, six ball.
बाहर से तेज, बाहर।